সকলে রেডি তো?
হ্যাঁ।
নিয়ে এসছি নতুন খেলা। বক্সের ভিতরে হাত ঢোকাতে হবে আর টাকা ছুঁয়ে বলতে হবে কত টাকা, তাহলেই সে টাকা সে জিতবে। Ready, 1 2 3 start. Pushpita আসো।
মুখ দেখছো কেন?
মুখ দিলে হবে না। বলো বলো বলো, অত ঘষলে হবে না।
200।
রেখে দাও, হয়নি। নেক্সট কাকি আসো, বলো।
100 টাকা।
হ্যাঁ কাকি পেয়ে গেছে 100 টাকা।
নোট চেনো তো কাকিমা।
মানিকে মানিক চেনে।
প্রথমে
নেক্সট।
100 টাকা।
রেখে দাও।
বক্স পেকে যাচ্ছে তো। 100 টাকা।
রেখে দিন, হয়নি।
100 টাকা।
পুষ্পিতা পেয়ে গেল 100 টাকা। নেক্সট। এখনো অনেক টাকা আছে। আবার সেই কলি কাকি।
100 টাকা।
ঠিক আছে, রেখে দাও। হবে না। নেক্সট।
50 টাকা।
রেখে দাও, হয়নি। এরা টাকা চেনে না। মা বড় টাকা সন্ধান করছে, তাই বারবার দিচ্ছে।
10 টাকা।
দেখান, একবারেই দেখিয়ে দিয়েছে। নেক্সট।
50।
রেখে দাও, হয়নি। নেক্সট। কাকি পারলে নিজে ঢুকে যাবে।
100 টাকা।
রেখে দিন, হয়নি।
100 টাকা।
রেখে দাও, হয়নি। টাকাই চেনে না।
100 টাকা।
হয়নি, রেখে দিন। কত?
200।
রেখে দিন, হয়নি। নেক্সট পুষ্পিতা আসো।
20।
হয়েছে, নিয়ে নাও পুষ্পিতা। এবার বিরাট কোহলি কাকি।
50।
রেখে দাও। নেক্সট।
20 টাকা।
মা 20 টাকা পেয়ে গেছে, নিয়ে নাও, মিলে গেছে। নেক্সট, দেখা যাক কি করে।
100 টাকা।
মা 100 টাকা পেয়ে গেছে। সবাই টাকা এবার পাচ্ছে, আর বেশি সময় দেওয়া হবে না, তাড়াতাড়ি খেলো।
20 টাকা।
পুষ্পিতা 20 টাকা পেয়ে গেছে, সবাই 20 টাকা চেনে ভালো। নেক্সট, এবার এসছে আমাদের বিরাট কোহলি কাকি,
50 টাকা।
নিয়ে নাও, 50 টাকা পেয়ে গেছো। নেক্সট,
100 টাকা।
রেখে দেওয়া হয়নি,
20 টাকা। 20 টাকা।
হয়নি, রেখে দিন,
100 টাকা।
হয়নি। আর সময় দেবো না বেশিক্ষণ, তাড়াতাড়ি। টাকা যেত, গেস করো টাকা যেত।
20 টাকা।
নিয়ে নাও কাকি, 20 টাকা পেয়ে গেছে বিরাট কোহলি। গেস করো আর টাকা যেত।
100 টাকা।
রেখে দেওয়া হয়নি,
10 টাকা।
নিয়ে নিন। নেক্সট, টাকা চটকে চটকে দেখছে সবাই।
100 টাকা।
হ্যাঁ পুষ্পিতা 100 টাকা পেয়ে গেছো, নিয়ে নাও।
20 টাকা।
হ্যাঁ নিয়ে নাও কাকি।
বাবা,
নেক্সট,
100 টাকা। 100 টাকা।
রেখে দাও, হয়নি।
10 টাকা।
নেক্সট, হয়নি।
50 টাকা।
আর বেশি টাকা নেই,
টাকাই খুঁজে পাচ্ছি। 200 টাকা।
রেখে দাও, হয়নি।
100 টাকা।
রেখে দাও, হচ্ছে না। প্রত্যেকবার কি 100 টাকা আসে নাকি?
20 টাকা।
রেখে দাও, হচ্ছে না। আমার জিজ্ঞেস করে কোনো লাভ নেই কত টাকা।
50 টাকা।
হয়নি। নেক্সট,
100 টাকা।
পুষ্পিতা পেয়ে গেছে আবার 100 টাকা। টাকা বিশেষজ্ঞ বিরাট কোহলি কাকি চলে এসছে, রেখে দাও।
20 টাকা। 20 টাকা।
হয়নি, রাখো। এরকম করলে হবে না, টাকা দেখে নিচ্ছে।
হ্যাঁ, টাকা রাখা যাবে না, টাকা দেখে। 20 টাকা।
হয়নি, নেক্সট।
200 টাকা।
পুষ্পিতা পেয়ে গেছে 200 টাকা।
দারুণ দারুণ পাচ্ছে। 100 টাকা।
রাখো, তোমায় দেবো না। নেক্সট। আর বেশি টাকা নেই, তাড়াতাড়ি খেলো।
টাকাই পাচ্ছে না খুঁজে। 50 টাকা।
হ্যাঁ, এবার 50 টাকা পেয়ে গেছে বহু কষ্টে, হাতিয়ে হাতিয়ে। নেক্সট।
10 টাকা।
হ্যাঁ, মা 10 টাকা পেয়ে গেছে।
মায়ের কপালে খালি 10 টাকা। টাকাই পাচ্ছি না খুঁজে। 50 টাকা।
50 টাকা পেয়ে গেছে পুষ্পিতা। নেক্সট। আর টাকা নেই, আর বেশি টাকা নেই। কি বলে?
20 টাকা।
হ্যাঁ, রেখে দাও তুমি,
20 টাকা। ও মা, 20 টাকা।
রেখে দাও। হ্যাঁ, এগুলো করলে হবে না, দেখে নিচ্ছে বারবার।
টাকা দেখছে, হবে না, উঁচু করে করে। আমি
হ্যাঁ,
ঠিক আছে, 20 টাকা। হ্যাঁ,
হয়নি। নেক্সট।
200 টাকা।
পুষ্পিতা আবার পেয়ে গেছে 200 টাকা।
ওই এই টাকা আমি হাতাইছি, দেখে দিয়ে টাকা চিনি।
টাকা পাচ্ছি না তো।
কাকি বাক্স নিয়ে চলে যাবে।
এই 20 টাকা
হয়নি।
বিরাট করে হয়নি।
টাকা চুরি করে নিয়ে চলে যাচ্ছিল।
টাকা চুরি করে নিয়ে যাচ্ছিল। এ বাবা কি অবস্থা! টাকা দিয়ে আর কোনো খেলা হবে না আজকের থেকে। নেক্সট
10 টাকা
নিয়ে নাও। বিরাট কোহলি কাকির আশীর্বাদে 10 টাকা পেয়েছে, আর টাকা নেই।
ওই দিক দিয়ে হাত দাও।
না নেই, কোন জায়গায় যাব?
না, টাকা
বলছি আর টাকা নেই। তাহলে দেখা যাক কে কত পেয়েছে। পুষ্পিতা
অনেক অনেক
1 2 3 4 5 6 7 7 5 6 7 8 9 790।
বেশি টাকা, 790। বাবা,
790। মা,
80 টাকা,
মা আপনি কত পেয়েছেন?
130 টাকা,
130 টাকা।
190 টাকা।